আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব epitra 0.5 mg tablet সম্পর্কে, ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতা। epitra 0.5 mg হল ক্লোনাজিপাম নামক একটি ওষুধের ব্র্যান্ড। এটি মূলত বেনজোডায়াজিপাম গ্রুপের অন্তর্ভুক্ত। এটি মস্তিষ্কের অতিরিক্ত উত্তেজনা কমিয়ে রিল্যাক্স করতে সাহায্য করে। ওষুধটির উপকারিতা: ১. এপিলেপসি বা খিঁচুনি নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. প্যানিক ডিসঅর্ডার বা অতিরিক্ত ভয় বা উদ্বেগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. অ্যাংজাইটি বা ঘন ঘন চিন্তা ও টেনশন কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. ঘুমের সমস্যা থাকলে কখনো কখনো এটি ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত ডাক্তার যেভাবে বলে সেভাবেই ওষুধটিকে খাওয়া উচিত। তবে সাধারণভাবে দিনে ১ থেকে ২ বার একটি করে ট্যাবলেট খাওয়া হয়। খাবারের আগে বা পরে খাওয়া যায়, তবে প্রতিদিন নির্দিষ্ট সময়ে ওষুধটিকে খাওয়া সবচাইতে ভালো হবে। হঠাৎ করে ওষুধের ডোজ বন্ধ না করে আস্তে আস্তে ডোজ কমিয়ে ওষুধটিকে বন্ধ করে দিতে হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঝিমুনি বা ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব বা দুর্বলতা হতে পারে, স্মৃতিশক্তি বা মনোযোগের সমস্যা হতে পারে, দীর্ঘদিন খেলে আসক্তি বা অভ্যাস তৈরি হতে পারে, মেজাজ পরিবর্তন, বিষণ্ণতা, এমনকি আত্মহত্যার চিন্তা। এই ধরনের লক্ষণ দেখা দিলে তাৎক্ষণিক চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে বা যোগাযোগ করতে হবে। সতর্কতা: গর্ভবতী মহিলা ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করার আগে অবশ্যই সতর্কতা প্রয়োজন আছে। ওষুধটি খেয়ে গাড়ি চালানো বা ভারী কোনো মেশিন চালানো যাবে না, কারণ এটি খেলে ঘুম ঘুম ভাব আসতে পারে। মদ্যপান একেবারেই নিষিদ্ধ, কারণ এটি পার্শ্ব প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে। তো বন্ধুরা, epitra 0.5 mg খুবই কার্যকরী একটি ওষুধ, তবে শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারিত ডোজে খাওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া বা যে কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।